Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। লুসেন্টের বেঙ্গলি ভার্সন নোটসগুলো যেগুলো আমরা পড়ছিলাম, তো আজকে আমাদের টপিক হচ্ছে মৌর্য পরবর্তী শিলালিপি বা পোস্ট মৌরিয়ান ইনস্ক্রিপশন। তো এটা শুরু করার আগে আমি তোমাদের একটা কথা বলে দিই। অনেকে আমাকে এই নোটসগুলোর পিডিএফের কথা বলছে। তো আমি একটা পেড টেলিগ্রাম গ্রুপ খুলেছি, যেটা পুরো নব্বই দিনে ওখানে পিডিএফগুলো দেওয়া হবে, পুরো নব্বই দিনে লুসেন্টের জিকে কমপ্লিট করা হবে, ঠিক আছে। অনেকের কাছে কিন্তু বই আছে বা অনেকে হয়তো বেঙ্গলি ভার্সন পিডিএফ নিয়েও নেবে এখান ওখান থেকে বা আমার কাছ থেকে হোক, কিন্তু ওরা পড়বে কি না সেটা আলাদা জিনিস, ঠিক আছে। কিন্তু এখানে প্রতিদিন কিন্তু ডে ওয়াইজ টার্গেট দেওয়া হবে, ডে ওয়ান ডে টু করে এইভাবে দেওয়া হচ্ছে ওখানে। তো ওই টেলিগ্রাম গ্রুপে তোমরা যদি জয়েন হতে চাও, তো যেহেতু টেলিগ্রাম গ্রুপটা পেড খোলা হয়েছে, তো সেখানে তোমরা উনপঞ্চাশ টাকা দিয়ে, মাত্র উনপঞ্চাশ টাকা দিয়ে জয়েন হতে পারবে, ঠিক আছে। এই উনপঞ্চাশ টাকা দিয়ে জয়েন হয়ে পুরো নব্বই দিনে তোমাদের লুসেন্টের পুরো জিকে, সব সাবজেক্ট, কিন্তু সব সাবজেক্ট যেমন ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, স্ট্যাটিক জিকে যা আছে লুসেন্টে সব লাইন বাই লাইন ট্রান্সলেশন ওখানে পাবে, ঠিক আছে। এবং প্রতিদিন তুমি দুই তিন ঘন্টা বা দুই ঘন্টা পড়লেই তো হবে। যা পিডিএফগুলো দেওয়া হচ্ছে ডে ওয়ান ডে টু করে, সেখানে তোমরা দুই ঘন্টা থেকে তিন ঘন্টা পড়বে, নব্বই দিনে পুরো লুসেন্টের জিকে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এবং তার সঙ্গে কিছু এমসিকিউ দেওয়া হবে, চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ বা কোনো পরীক্ষা সামনে থাকলে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এগুলো সঙ্গে দেওয়া হবে। কিন্তু মেন ফোকাসটা থাকবে লুসেন্টের জিকেতে, ওকে। তো তোমরা যদি এই গ্রুপে জয়েন হতে চাও তাহলে আমাকে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। এই নম্বরে হোয়াটসঅ্যাপ করলে তোমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া হবে এবং উনপঞ্চাশ টাকা পেড করে সেখানে জয়েন হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা ওখানে সব পিডিএফগুলো ডে ওয়াইজ পেয়ে যাবে। চলো আমরা আজকের ক্লাস শুরু করি। তো আজকের ক্লাস হচ্ছে মৌর্য পরবর্তী শিলা শিলালিপি বা লিপিগুলো। তো প্রথম হচ্ছে যে হেলিওডোরাস স্তম্ভলিপি, দ্বিতীয় শতাব্দীর দ্বিতীয় অর্ধ, মধ্যপ্রদেশের বিদিশা জেলার বেশনগর গ্রামে অবস্থিত। এই শিলালিপিটা মধ্যপ্রদেশের বিদিশা জেলার বেশনগর গ্রামে অবস্থিত। গ্রিক রাষ্ট্রদূত হেলিওডোরাস এটি নির্মাণ করেন, যিনি শুঙ্গ রাজা ভগভদ্রের দরবারে ছিলেন। লিপি অনুযায়ী হেলিওডোরাস নিজেকে ভাগবত বলেছেন এবং বিষ্ণু দেবতার গরুড় স্তম্ভের উপরে এটি স্থাপন করেন। এই লিপি ভারতের প্রাচীনতম হিন্দু ধর্মীয় লিপি হিসেবেও পরিচিত। দুই নম্বর হচ্ছে ধানাদেওর অযোধ্যা পাথর লিপি। তো ধানাদেওর অযোধ্যা পাথর লিপি, এটা সময়কালটা দেওয়া রয়েছে প্রথম শতাব্দী খ্রিস্টপূর্ব। উত্তরপ্রদেশের অযোধ্যা সংলগ্ন বাস্তি জেলার ধানাদেও অঞ্চলে খুঁজে পাওয়া গেছে। সংস্কৃত ভাষা ও ব্রাহ্মী লিপিতে লেখা এই লিপিতে শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা পুষ্যমিত্র শুঙ্গ ও তার নাতি অশ্বমেধ যজ্ঞের কথা বলা হয়েছে। এটি ভারতের প্রাচীনতম সংস্কৃত ভাষায় লেখা লিপি।
তারপর হচ্ছে খারভেলের হাতিগুম্ফা লিপি বা হস্তিগুম্ফা লিপি, ওড়িশার উদয়গিরি পাহাড়ের গুহায় খোদাই করা, প্রাকৃতিক ভাষা ও ব্রাহ্মী লিপিতে লেখা। খারবেল ছিলেন একজন কলিঙ্গের রাজা এবং জৈন ধর্মাবলম্বী। এই লিপিতে তার যুদ্ধে জয়লাভ, নদী খনন, অশ্বমেধ যজ্ঞ, মহাবিজয় প্রাসাদ নির্মাণ, ভুবনেশ্বরের মন্দির নির্মাণ প্রভৃতি বিষয়ে বলা হয়েছে। চক্রবর্তী শব্দের প্রথম ব্যবহার এই লিপিতেই পাওয়া যায়। ইম্পর্টেন্ট পয়েন্ট একটা, যে চক্রবর্তী শব্দটা এটা খারবেলের হাতিগুম্ফা লিপিতেই কিন্তু দেখতে পাওয়া গিয়েছে প্রথম। তারপরে হচ্ছে নাগানিকার নানাঘাট গুহালিপি। তো মহারাষ্ট্রের পুনে জেলার নানাঘাট গুহায় পাওয়া গেছে। প্রাকৃতিক ভাষা ও ব্রাহ্মী লিপিতে লেখা। সাতবাহন রাজা সাতকর্ণীর রানী নাগানিকা এটি খোদাই করান। এতে রাজার উপাধি, যজ্ঞ সম্পাদনের বিবরণ ও তার বংশের কথা উল্লেখ আছে। রাজার মৃত্যুকালে তার স্ত্রী ও পুত্রদের নামও উল্লেখ রয়েছে। গৌতমী বালশ্রীর নাসিক গুহা প্রশস্তি শিলালিপি একশো একচল্লিশ খ্রিস্টাব্দে। এটি মহারাষ্ট্রের রাজ্যে মহারাষ্ট্র রাজ্যের নাসিকগড়ের একটি গুহা থেকে পাওয়া গেছে। এটি সাতবাহন শাসক গৌতমী পুত্র সাতকর্ণী সম্পর্কে রয়েছে। এটি তার মা গৌতমী বালশ্রী খোদাই করেন একশো একচল্লিশ খ্রিস্টাব্দে। এই সময় ছিল ঋষি বংশীয় শাসক পুলমাভি দ্বিতীয় এর রাজত্বকাল। এই কারণে এটি ঋষি বংশীয় পুলমাভি দ্বিতীয়ের নাসিক প্রশস্তি নামেও পরিচিত। এই শিলালিপিতে গৌতমীপুত্র সাতকর্ণী, এই সাতকর্ণী বানানটা কিন্তু অনেক সময় দন্তস্ব লেখা থাকে, ঠিক আছে? তো এটা দন্তস্ব আর তালবস্য কনফিউশন না হয়ে সাতকর্ণী নামটা মনে রাখবে, ঠিক আছে? গৌতমীপুত্র সাতকর্ণীর ধর্মনিষ্ঠা ও বিজয়ের বর্ণনা রয়েছে। এতে ব্যবহৃত হয়েছে খাতাবদান মদানস, সকা জবন পালব নিষুদনম, খখারত বাস, নির্বাসেশ, সাতবাহন কুল যশ পাঠকরণ কারেশ ইত্যাদি শব্দ। তিনি ত্রিসমুদ্র তৈ পিতভান উপাধি গ্রহণ করেন, অর্থাৎ যিনি পূর্ব, পশ্চিম ও দক্ষিণের তিন সমুদ্রের জল পান করেছিলেন, বঙ্গোপসাগর, আরব সাগর ও ভারত মহাসাগরের। যে তিন সমুদ্রের কথা বলা হয়েছে সেটা হচ্ছে বঙ্গোপসাগর, আরব সাগর ও ভারত মহাসাগর। তারপর হচ্ছে মথুরার প্রস্তর শিলালিপি হুবিস্কের সময় একশো ছয় খ্রিস্টাব্দ। এটি মথুরা জেলার চৌরাশিয়া জৈন মন্দিরে পাওয়া গেছে। বর্তমানে মথুরা জাদুঘরে সংরক্ষিত আছে। এটি প্রাকৃতিক ভাষা ও ব্রাহ্মী লিপিতে খোদাই করা হয়েছে। এতে উল্লেখ আছে অক্ষয় নিবি, অর্থাৎ একজন ব্রাহ্মণের অবদান স্বরূপ একটি সুদৃঢ় তহবিলের গঠনের তহবিল গঠনের কথা।
উষাভ দত্তের নাসিক গুহা শিলালিপি, এটি মহারাষ্ট্র রাজ্যের নাসিক শহরের দশম গুহা থেকে পাওয়া গেছে। এটি সাতবাহন রাজা নাহপানের জামাতা উষাভ দত্ত দ্বারা খোদাই। এতে গিল্ড পদ্ধতির তথ্য রয়েছে। অর্থ জমা রাখার কথাও বলা হয়েছে, যেমন তিন হাজার কারসাপন প্রস্তাবিত, যার মধ্যে দুই হাজার বয়নকারীদের জন্য। কারসাপনটা এক ধরনের মুদ্রা, ঠিক আছে? এটা ডাব্লিউবিসিএস এর একটা মেন্সের কোশ্চেন ছিল, কারসাপন কি? কারসাপনটা হচ্ছে এক ধরনের মুদ্রা। রুদ্রদমনের জুনাগড় বা গিরনার শিলালিপি একশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। এটি গুজরাটের গিরনার পাহাড়ে খোদিত। এটি সংস্কৃত ভাষায় ও ব্রাহ্মী লিপিতে লেখা এবং ভারতে প্রাপ্ত প্রথম সংস্কৃত শিলালিপি। এতে লেখা রয়েছে, শক রাজা রুদ্রদমন বিভিন্ন অঞ্চল দখল করেন ও বিভিন্ন রাজাকে পরাজিত করেন। এছাড়াও এখানে প্রথমবার লক্ষ্মী ও বিষ্ণুর কথা উল্লেখ রয়েছে। তো এই ছিল পরবর্তী মৌর্য মৌর্যন অর্থাৎ পরবর্তী মৌর্য যুগের শিলালিপিগুলো। এরপরে যে শিলালিপিগুলো থাকবে সেটা হচ্ছে গুপ্ত যুগের শিলালিপি, তারপর পড়ব পরবর্তী গুপ্ত যুগের শিলালিপি, তারপরে আমরা চলে আসবো কয়েন্সে, ঠিক আছে? তো এবং যেটা এর আগে ভিডিও শুরুতেই বললাম, যারা পিডিএফগুলো নব্বই দিনের ফুল কোর্সে তোমরা জয়েন হতে চাও পিডিএফ নেওয়ার জন্য, তো সেখানে তোমরা ডে ওয়াইজ পিডিএফগুলো পেয়ে যাবে, এখানে তোমরা জয়েন করে নিও। Okay, thank you.